তুমি কি কখনো এমন পরিস্থিতিতে পড়েছো যেখানে অন্যরা তোমাকে সবাই ছোট করে দেখিয়েছে, যেখানে তোমার পরিশ্রম, তোমার যোগ্যতার গুরুত্ব কেউ দেয়নি? তুমি হয়তো চেষ্টা করে গেছো, কিন্তু আশেপাশে সবাই তোমাকে বলেছে যে তুমি পারবে না। তাহলে এই ভিডিওটা তোমার জন্য, কারণ আজকে আমি বলবো অন্যরা তোমাকে ছোট করে দেখালেও কিভাবে তুমি বড় হতে পারবে নিজের চোখে, নিজের জীবনে। একটা কথা মনে রেখো, মানুষ তোমাকে ছোট দেখাতে চাইবে, এটা তাদের কাজ। যেসব মানুষেরা নিজের জীবনে ব্যর্থ, তারা কখনোই অন্যদের সাফল্য সহ্য করতে পারে না। মনে রেখো, মানুষ তোমাকে যতই ছোট দেখাতে চাক, তুমি কখনো ছোট হবে না যদি তোমার মানসিকতা উঁচু থাকে। মনে রেখো, তোমাকে কে ছোট দেখালো সেটা গুরুত্বপূর্ণ নয়, তুমি নিজেকে কেমন দেখছো সেটাই নির্ধারণ করবে তোমার ভবিষ্যৎ। একবার একটা ছেলে স্কুলে সবসময় খারাপ রেজাল্ট করত। তাকে আশেপাশের সবাই বলতো যে তুমি জীবনে কোনো কোনোদিন কোনো কিছু হতে পারবে না। কিন্তু সে নিজের উপরে বিশ্বাস রেখেছিল এবং সে রোজ একটু একটু করে নিজেকে উন্নত করে গড়ে তুলছিল। একদিন সবাইকে অবাক করে দিয়ে সেই ছেলেই কিন্তু বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হয়েছে। হ্যাঁ, এটা কোনো গল্প নয়, এটাই বাস্তব। যে মানুষ নিজের উপরে বিশ্বাস রাখে তার কাছে ছোট বলে কিছু নেই। প্রথমত নিজের কাজ চালিয়ে যাও, কেউ হাসলে হাসুক, কেউ বললে বলুক, তুমি তোমার কাজ চালিয়ে যাও। দ্বিতীয়ত, তুলনা করা বন্ধ করো। অন্যেরা তোমার চেয়ে ভালো রেজাল্ট করছে, ভালো ফল করছে, তার মানে এটা নয় যে এটা নয় যে তুমি খারাপ। তুমি শুধু গতকালের চেয়ে নিজেকে একটু উন্নত করে করে চলতে থাকো। তৃতীয়ত, নিজেকে প্রমাণ করার চেষ্টা করো, অন্যকে নয়। নিজের কাছে নিজেকে প্রমাণ করো যে তুমি পারো। যেদিন তুমি নিজের সীমা নিজেই ভাঙতে পারবে, সেদিন অন্যেরা অবাক হয়ে যাবে যে যারা তাকে ছোট মনে করত, যারা তোমাকে ছোট মনে করত, সেই এখন অনুপ্রেরণা। তাই আজ থেকে অন্যের কথায় কষ্ট পেও না, তাদের কথাগুলোকে ইন্ধন বানাও তোমার পরিশ্রমের আগুনে। মনে রেখো, তোমার মূল্য কেউ ঠিক করবে না, তোমার মূল্য ঠিক করবে তুমি নিজেই। তুমি অনন্য, তুমি যথেষ্ট ভালো, আর তুমি একদিন প্রমাণ করবে তোমাকে ছোট দেখানো মানুষগুলো ভুল ছিল। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিও আর কমেন্ট কমেন্টে লেখো, আমি বিশ্বাস করি আমি পারবো।